আইজার কলকাতার ডক্টর দিব্যেন্দু দাস কৃত্রিমভাবে গবেষণাগারে প্রাণ তৈরি করে ফেললেন। এটা একটা যুগান্তকারী ঘটনা। কৃত্রিমভাবে, হ্যাঁ, প্রাণ তৈরি করা গেছে। মানে প্রাণ যেভাবে আচরণ করে, ইনিও কি করলেন কি গবেষণাগারে একটা সিস্টেম তৈরি করলেন যেটা ঠিক প্রাণের মতন আচরণ করে। অর্থাৎ এরাও হাই এনার্জি কেমিক্যাল নিচ্ছে, ফুড হিসাবে খাবার খাবার নিচ্ছে, ডিভাইড হচ্ছে, আবার বড়ও হচ্ছে, আবার মারাও যাচ্ছে। ঠিক আছে? যেমন একটা ব্যাকটেরিয়া, একটা ব্যাকটেরিয়া কি হচ্ছে, তার যে লাইফ সার্কেলটা যেভাবে হচ্ছে, এগুলোও ঠিক সেরকম দেখা যাচ্ছে। এই একটা লাইফ সার্কেল দেখা দেখা যাচ্ছে। তো এটা একটা যুগান্তকারী একটা আবিষ্কার এবং এই আবিষ্কারের জন্য ডক্টর দীপ দিব্যেন্দু দাস ইয়ে পেলেন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার পেলেন দু হাজার পঁচিশে। এটা আমরা নিউজ চ্যানেল থেকে দেখে নিতে পারবো। তিনশো আশি কোটি বছর আগে পৃথিবীতে এইভাবে ঠিক একটা প্রাণ সৃষ্টি হয়েছিল অনুমান করা হয়, কিন্তু তিনশো আশি কোটি বছর আগে ঠিক কি হয়েছিল, ঠিক কি ঘটনা ঘটেছিল, এটা উত্তর দেওয়াটা অতটা সম্ভব সহজ না। কিন্তু এই বিজ্ঞানী বিজ্ঞানী কি করলেন, এই বিজ্ঞানী এবং তার যে সহযোগী অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তারা মিলে এমন একটা সিস্টেম তৈরি করলেন, সিস্টেম কেমিস্ট্রি ব্যবহার করে এমন একটা সিস্টেম ব্যবহার তৈরি করলেন যেটা কি কৃত্রিম প্রাণের মতনই আচরণ করে। তাহলে কি প্রাণ এখন গবে মানে মানে ল্যাবরেটরিতে বানানো সম্ভব হয়েছে।